আপনাদের ফোর কে প্লাস আছে?
হুম।
ফোর কে প্লাস আছে, ক্রিম আছে ফোর কে প্লাস, ওই এইট কে প্লাস ওইটা দেখি তো, ওই যে ওইটা এইট কে প্লাসটা নিয়ে আসেন এইটা। তারপরে স্কিন শাইনটা বের করেন, ওই যে এখানে দেখতে পাচ্ছি আমি। হুম, হ্যাঁ, এটা কিভাবে বিক্রি করছেন আপনি? মানে কে দিয়ে গেছে আপনাকে?
জি,
আমার কথা আপনি বুঝতে পারছেন না?
বুঝতে পারছি, নামাজ পড়তে গেছে তো বুঝছেন, যদি দোকানে বসে ভাই হ্যাঁ, উপরে নামাজ পড়তে গেছে আমাদের বড় ভাই দোকানে বসে, এই জন্য বললাম যে একটু।
নামাজ পড়তে গেছে মানে? এই এগুলি বের করেন তো, ইয়া ওই যে এটা এটা ই করেন, ওই যে উপরে একটা বেটনো বেটনা কি বামে, আর বামে নীল রঙের, এই সবুজ রঙের। হুম,
পুলিশ আসতেছে নাকি দেখেন স্যার, আমরা পাশেরটা দেখবো না?
হ্যাঁ দেখেন আপনি ইসে যান, ইয়ে আপনি যান, আপনি আমার সঙ্গে কথা বলবেন, আসেন। হ্যাঁ, আমি হাসানুজ্জামান, সহকারী পরিচালক, ভোক্তা অধিকার অধিদপ্তর, ঢাকা জেলা কার্যালয়।
হ্যাঁ হ্যাঁ, বুঝতেছি। না, আমি বলতেছি যে কি কোনো সমস্যা?
হ্যাঁ সমস্যা, এটা আমাদের কি বলে নিয়মিত অভিযানের অংশ, ঠিক আছে? দেখতে আসছি। আপনি ইসে ফারুক, আপনি ম্যাডামের সঙ্গে থাকেন।
আমি বলছিলাম যে স্যার ওই যিনি বসে উনি নামাজ পড়তে গেছে তো, আমি তো বড় ভাই নামাজ পড়তে গেছে তো
সহজ কথা হচ্ছে ভাই, আপনি বিদেশি প্রোডাক্ট বিক্রি করবেন, কিন্তু বৈধ আমদানিকারকের হতে হবে। আর এই যে এইটা দেখেন, এটা প্রেসক্রিপশন প্রোডাক্ট,
বর্তমানে
দাম হচ্ছে আপনার রুপিতে।
সবাই রাখে বুঝছেন, আমরা শুধু সবাই
সবাই রাখলে আপনি রাখবেন?
সবাই রাখে বুঝছেন। যাই হোক, সবার কথা বলে দরকার নাই।
এই যে এটা হচ্ছে বিএসটিআই নিষেধ করেছে, আবার বিএসটিআই এর ই পাইছেন কোথায় এটার?
এটার মেয়াদ কবে বলেন তো?
মেয়াদ আছে সাতাশ সাল পর্যন্ত।
সাতাশ সাল পর্যন্ত।
সাতাশ আগস্ট।
এটা যে অরিজিনাল আমরা কিভাবে বুঝবো বলেন তো? ধরেন আমি কাস্টমার আপনার কাছে আসছি, মানে এটার মেয়াদ ইয়ার, এটা যে অথেন্টিক প্রোডাক্ট আমরা কিভাবে বুঝবো বলেন?
এটা তোমার লাগেছে মাল তো এগুলো, বুঝছেন, এটাই।